আচ্ছা, জওহরলাল নেহরু, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, এরা কি সেকুলার ছিলেন না? তবু কেন ভারতবর্ষের সংবিধানে সেকুলার শব্দটা ঢোকাননি? আর দ্বিতীয় প্রশ্ন, এই সেকুলারিজম রেসপেক্টে বাংলাদেশ পাকিস্তানে কেন সেকুলারিজম নেই? কেন প্লুরালিটি কাজ করে না? আজকে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ, জ্যোতি বসুর পূর্বপুরুষ, বুদ্ধদেব ভট্টাচার্যের পূর্বপুরুষ তারা ওপার বাংলা থেকে পালিয়ে এপার বাংলায় আশ্রয় নিতে বাধ্য হয়? ডক্টর বি আর আম্বেদকরকে কোট করছি, তার বই Pakistan or the Partition of India. হয়তো অনেকের মনে হতে পারে আমি নিজের মন থেকে বলছি, তাই আমি বইটাও দেখি। আজ satarup ghosh, যার নেতা কোনো রকমের শহীদ মিনারে পৌঁছতে পারেনি বলে বেঁচে গেছিলেন, সে আমাদেরকে জ্ঞান দিচ্ছে সেকুলারিজম নিয়ে। যার নেতা গঙ্গাধর থিসিস লেখার সময় লেখে ভারতবর্ষ অনেকগুলি রাষ্ট্রের টুকরো, এটা একটি রাষ্ট্র নয়, সে আমাদেরকে জ্ঞান দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের বাংলার মেয়ে, আমরা গর্ব করতাম, এখন তো তিনি বলছেন পাকিস্তান পাকিস্তান বাংলার মেয়েকে চাই। পাকিস্তানের টিভি চ্যানেলে আমি একবারও দেশদ্রোহী বা এই ধরনের শব্দ ইউজ করিনি, কিন্তু আমার মুখে বসিয়ে দেওয়া হলো শতরূপ। কেন? এই যে কলে ঠাকুর ঘরে কে কলা আমি খাইনি। পাকিস্তানের নিশ্চয়ই ভিডিওটা আপনারা সকলে দেখেছেন। পাকিস্তানের একজন প্রাক্তন মন্ত্রী সে দেশের নিউজ চ্যানেলে বসে পরিষ্কার বলছেন ভারতবর্ষের মধ্যেই পাকিস্তানের সহানুভূতিশীল অনেকে রয়েছেন। কারা সহানুভূতিশীল সেই লিস্টে তিনি নাম বলছেন কয়েকজনের নাম, তার মধ্যে প্রথমে অরুন্ধতী রায়, তারপরে বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গর্বের বিষয় এটা আমাদের। বা পাকিস্তানের মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী বলছেন পাকিস্তানের চ্যানেলে বসে। তারপরে শতরূপবাবু আপনি হতাশ হবেন না, পরের নামটা cpim এর আছে, cpim এবং কংগ্রেসও আছে, এবং ইন্ডি জোটের অন্যান্য দলের কথাও বলা হয়েছে। আজকে ওয়াকফ বিল নিয়ে অতগুলো মানুষ বাস্তুচ্যুত হলো, একবার দুজনের মুখে শুনেছেন যে চার দিনের বাচ্চা নিয়ে যখন গর্ভবতী মহিলা যখন চলে যাচ্ছে সামনে দিয়ে, তখন নদী পার হয়ে অন্য বিধানসভায় গিয়ে অন্য ডিস্ট্রিক্টে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে। আচ্ছা, শতরূপ বাবুর স্ত্রীর সামনে গিয়ে যদি অন্য অন্য ধর্মাবলম্বী কেউ বলে তোমার স্বামীকে আমি ছেড়ে দেবো, তোমাকে ইজ্জতটা দিতে হবে, শতরূপ বাবুর কেমন লাগবে? সেকুলারিজমের নামে দিনের পর দিন আরএসএস bjp র উপর দায় চাপিয়ে কতদিন বাঁচবেন? আচ্ছা, শাহজালাল সাহেব যখন বাংলাদেশের চট্টগ্রামে গৌরগোবিন্দ রাজধানী আক্রমণ করেছিল, আরএসএস ছিল, bjp ছিল। নাইনটিন ফর্টি সিক্সে কলকাতার রাস্তায় যখন গ্রেট ক্যালকাটা কিলিংস হচ্ছে, তখন সেখানে আরএসএস bjp র শক্তি কতখানি ছিল? ছবি বিশ্বাসকে কি আরএসএস, ছবি বিশ্বাস কি আরএসএস এর মেম্বার ছিল? কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে? আমার বন্ধুরা বলেছেন, যারা সেকুলারিজমের কথা বলছেন, সেকুলারিজমের নামে আপনারা সিউডো সেকুলারিজম প্র্যাকটিস করেন। আপনারা আব্রাহামিক রিলিজিয়ানে যে জায়গাটা খারাপ, যেমন হিন্দু ধর্মের জাতিভেদ প্রথা আছে, ওপেনলি আমরা বলি জাতিভেদ প্রথা কন্ডেম করছি, এটা মানা উচিত নয়। কিন্তু অ্যাব্রাহামিক রিলিজিয়নগুলো পরিষ্কার বলছে যে অন্য ধর্মের যারা মূর্তি পূজক করে, ওখানে বাকিবুল্লাহ সাহেব বসে আছেন, উনি কতটা কোরআন পড়েছেন আমার জানা নেই। শতরূপ ঘোষের অ্যাঙ্কেল দেখা যাচ্ছে না, এটা একটা গর্হিত অপরাধ। আমি দেখিয়ে দেবো কোরআন খুলে, হাদিস খুলে। কোরআন পরিষ্কার বলছে যারা মূর্তি পূজক তাদের উপরে আক্রমণ করো। আয়াত নাম্বার লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো। কেন আমরা কন্ডেম করছি?